লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের গণবিবাহ সম্পন্ন। লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের ব্যবস্থাপনায় আয়োজিত গণবিবাহে সাত পাকে বাঁধা পড়লেন তেরো জোড়া বর কনে। রোববার লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের গণবিবাহ প্রকল্পে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। শিলচর নর্মাল স্কুলের মাঠে এই গণবিবাহকে ঘিরে সবাই খুবই আনন্দিত ছিলেন। বিবাহ বন্ধনে আবদ্ধ হন তেরো জোড়া নব দম্পতি।
সেন্ট্রাল কর্তৃক আয়োজিত এই গণবিবাহ প্রোগ্রাম, যেটা দু হাজার পাঁচ ইংরেজি থেকে শুরু হয়েছিল এবং কন্টিনিউয়াস প্রতি বছর চলে আসছে, এবছর সেটা একুশতম বর্ষে পদার্পণ করেছে। আমরা একুশতম গণবিবাহ উদযাপন করছি আজকে। বিশতম গণবিবাহ পর্যন্ত আমরা তিনশো ছিয়ানব্বইটা কাপলসকে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিলাম। এবছর another thirty number of couples যাদের বিবাহ হবে, কয়েকজনের বিবাহ হয়ে গেছে, চলছে, বাকিদেরও বিবাহ সুসম্পন্ন হবে। সব মিলিয়ে আমরা ফোর হান্ড্রেড অ্যান্ড নাইন কাপলসের বিবাহ আমরা অনুষ্ঠান করেছি এবছর। শুধু বিবাহ অনুষ্ঠান করাটাই আমাদের দায়িত্ব শেষ হয়ে যায় না। একটা পরিবার যাদের বিবাহের পর তারা যাতে কোনো অসুবিধা ফিল করতে না পারে, যার জন্য তাদের এক মাসের রেশন, তাদের বিছানা শয্যার সমস্ত জিনিসপত্র, তাদের দৈনন্দিন রান্নাবান্নার সমস্ত জিনিসপত্র, তাদের ঘর গৃহস্থলের জিনিসপত্র, রাইট ফ্রম সুটকেস থেকে আরম্ভ করে ট্রাঙ্ক থেকে আরম্ভ করে যে আপনার চেয়ার টেবিল এভরিথিং আমরা দিয়ে দিচ্ছি। ইন এডিশন, বরাক উপত্যকার যারা সুধী জনসাধারণ যারা আসেন এই বিবাহতে, তারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে এই বরকন্যাকে তাদের আইদার ক্যাশ অথবা কাইন্ডস ওরা উপহার দিন এবং এই যে ক্যাশ টাকা যেটা ওঠে সেই পুরো টাকাটা আমরা এই টোটাল নাম্বার কাপলের মধ্যে ভাগ করে দিয়ে দিই এবং যারা গিফট দেয় এই গিফটটাও আমরা প্রত্যেককে কাপলের মধ্যে ভাগ করে দিয়ে দিই।
খরচ কত খরচ করা হয়েছে এবার?
হ্যাঁ,
এবার বিয়ে করা খরচ কত হয়েছিল দাদা বাজার?
একুশ খরচ খরচ আমরা প্রায় দশ দশের মতন যায়।
হ্যাঁ, খরচ।
খরচটা আমরা চিন্তা করি না, খরচটা আমাদের ব্যাপার। এটা এন্টায়ার খরচটা আমরা Lions Club of Silchar Central থেকে আমরা বিয়ার করি। এটা আমাদের সিগনেচার প্রজেক্ট যেটা চালু করেছিলাম। কাজে খরচ যেটা আপনারা নিজেরই একটা আইডিয়া করতে পারেন, খরচটা আমাদের কাছে সেকেন্ডারি, কারণ আমরা এই জিনিসটা দিয়ে সমাজের যে পিছিয়ে পড়ে এবং দরিদ্র শ্রেণীর লোকদের যে যে বিবাহ করে দিয়ে যেটা আমরা অনুষ্ঠানটা করতে পারি, সেটি আমাদের সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশন। এবং এই এত বড় একটা কর্মযজ্ঞ করতে গিয়ে শিলচর সেন্ট্রালের সমস্ত সদস্য সদস্যা, লিও ক্লাব ও শিলচর সেন্ট্রালের সমস্ত সদস্য সদস্যা যে অক্লান্ত পরিশ্রম করছেন, তাদের প্রতি আমি জানাই আমার কৃতজ্ঞতা। এবং সবশেষে নর্মাল স্কুল কর্তৃপক্ষকে আমি শিলচর সেন্ট্রালের তরফ থেকে জানাই আমার কৃতজ্ঞতা, কারণ ওনারা তাদের এই ক্যাম্পাসটা আমাদের গণবিবাহের জন্য ইউজ করতে দিয়ে আমাদের কৃতজ্ঞতা বোধে আবদ্ধ করেছেন। আমি আশা করছি আগামীতে তাদের সাহায্য পাবো এবং বরাক উপত্যকার জনসাধারণের সাহায্যে আমরা এগিয়ে যেতে পারবো। Thank you.
এই গণবিবাহেতে আমরা উপস্থিত থাকি। এইটা শিলচর সেন্ট্রাল যেভাবে দীর্ঘ একুশ বছর থেকে করে যাচ্ছে তা সত্যিই অতুলনীয়। এইটা আমাদের লায়ন্স হিসাবে আমাদের গর্ব, আমাদের বরাক ভ্যালির মধ্যে যে শিলচর সেন্ট্রাল এইভাবে করে যাচ্ছে সেটা নিয়ে আমরা খুবই অত্যন্ত আনন্দিত। আর আজকে যেভাবে এই তেরো জোড়া কাপলের ইয়ে হচ্ছে, ওনাদেরকে আমাদের লায়ন্স ক্লাব অফ করিমগঞ্জের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি এবং তৎসঙ্গে শিলচর সেন্ট্রালকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, ওনারা যেভাবে করে যাচ্ছে ভবিষ্যতেও যাতে এই প্রয়াসটা চালিয়ে যান সেই আশা রাখছি। নমস্কার, ধন্যবাদ। আমি lion Sanchayita Deb, president, Lions Club of Karimganj. Thank you.
ওদের तो अच्छा हो रहा है।
आपका नाम क्या है?
मेरा नाम तो पीयूष मालाकार है।
तो आज जो इस तरह का जो आयोजन किया, क्या कहना है आपका?
बहुत अच्छा लगा है।
और किस तरह का क्या आज क्या किस तरीके से हो रहा है, जो हो रहा है, इसके बारे में कुछ बताइए आप।
अच्छा लगा, बहुत अच्छा लगा, कोई बात नहीं।
अच्छा लग रहा है।
हाँ हाँ
शादी हो गया? इस तरह के आगे का भी आयोजन होना चाहिए।
हाँ।